নমস্কার, আমি আচার্য শুভজিৎ, বাস্তুশাস্ত্রী, জ্যোতিষ শাস্ত্রী। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে সিংহলগ্ন সিংহ রাশির সাপেক্ষে বৃহস্পতির গোচর যে চোদ্দই মে হচ্ছে সেটি সাপেক্ষে কেমন যাবে তার একটি জেনারেল একটি প্রেডিকশনস। অতি অবশ্যই এখানে আপনাদের বলে রাখা প্রয়োজন সেটি এটি জেনারেল প্রেডিকশনস হবে এবং সেক্ষেত্রে আপনাদের নির্দিষ্ট প্রত্যেকেরই কিন্তু একটি জন্মছক বিচার করা বা হস্তরেখা বিচার করা কিন্তু আবশ্যক হবে। তার কারণ হচ্ছে বৃহস্পতির সঞ্চার আজ এবছরের প্রচুর গ্রহের একটি সঞ্চার সংগঠন হচ্ছে, তো সেক্ষেত্রে আপনার গোচরটা কতটুকু হেল্পফুল হবে বা কি হবে, কেমনভাবে যাবে সেটা কিন্তু সামগ্রিক বিচার করার জন্য আপনার জন্মছক একটি বিস্তারিত আলোচনা করা প্রয়োজন প্রয়োজন আছে। এইবার আজকে যেটা বিষয় আলোচনা করব সিংহ লগ্ন, সিংহ লগ্ন এবং সিংহ রাশি, সিংহ লগ্ন সিংহ রাশির সাপেক্ষে মিথুন রাশিতে বৃহস্পতি সঞ্চার করছে আগামী চোদ্দই মে দু হাজার পঁচিশ একাদশ স্থানে। একাদশ স্থানটি কিন্তু হচ্ছে একটি শুভ স্থান। বৃহস্পতি একাদশে যখন গমন করে সেক্ষেত্রে একটি ইনকামের একটি জেনারেশন হওয়া, একটি আয় বৃদ্ধি হওয়া এবং তার সাথে সাথে বিভিন্ন রকমের আপনার যেহেতু মিথুন রাশিটা একটি কমিউনিকেশনস, সেক্ষেত্রে আপনার কমিউনিকেশনস একটি বৃদ্ধি পাওয়া, আপনার বন্ধু বান্ধব সার্কেল বৃদ্ধি পাওয়া, অনলাইন মিডিয়া, সোশ্যাল মিডিয়া এই সমস্ত ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য পদক্ষেপ নেওয়া বা এই সমস্ত স্থান থেকে একটি বন্ধু বান্ধব বা পরিবার পরিজন ইত্যাদি কিন্তু বৃদ্ধি হওয়া, তার সাথে সাথে অনলাইন থেকেও বা অনলাইন বা বা মিডিয়া থেকেও কিন্তু একটি ইনকাম জেনারেট হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে একাদশ স্থান। একাদশ স্থান হচ্ছে আপনার হচ্ছে আয় এবং আপনার যে মনের যে ডিজায়ার, যে ইচ্ছা পূরণ, যা পূর্ণতা প্রাপ্তি, সেই পূর্ণতা প্রাপ্তি কিন্তু ঘটতে পারে এই বৃহস্পতি। বৃহস্পতি সিংহলগ্ন সিংহ রাশির সাপেক্ষে আপনাদের ক্ষেত্রে কিন্তু পঞ্চমপতি অর্থাৎ বুদ্ধিমত্তা, প্রেম, ভালোবাসা, জ্ঞানমূলক বিভিন্ন থেকে, তার সাথেও রয়েছে একটি অষ্টম ভাব অর্থাৎ আপনাদের গুহ্য বিষয়, প্রাইভেট পার্ট, কোনো রকমের গুহ্য বিষয়, অপরিচিত মানে আনইনকাম, আর্ন আর্নড ইনকাম, কোনো রকম ইন্স্যুরেন্স থেকে ইনকাম বা কোনো রকমের হিডেন মানি, হিডেন মানি, কোনো একটা হিডেন কোনো জায়গা থেকে টাকা পাওয়া, হঠাৎ কোনো রকমের টাকা পাওয়া, যারা যে সমস্ত প্রেম ভালোবাসার মধ্যে রয়েছে একটি প্রেম ভালোবাসা বিভিন্ন রকম থেকে একটি বৃদ্ধি পাওয়া, সোশ্যাল মিডিয়ার মারফত কোনো রকমের সম্পর্ক জড়িয়ে পড়া, এই ইত্যাদি মারফতগুলো কিন্তু সিংহলগ্ন সিংহ রাশির মধ্যে একটি আপেক্ষিক ঘটনা কিন্তু ঘটতে পারে।
এইবার সিংহ লগ্ন একটি এমন একটি লগ্ন সেখানে একটা লিডারশিপ কিন্তু রয়েছে, তার সাথে রয়েছে একটি ইগো। কারণ রবি মানে রবি হচ্ছে রবির যে ঘর হচ্ছে সিংহ রাশি, তো সিংহ রাশি সিংহ রাশি একটি ইগোর প্রবলেম থাকবে এবং তার সাথে একটা লিডারশিপ করার কিন্তু ক্ষমতা থাকবে এবং যেমন যেটা চাইবে সেটা কিন্তু একটা করার ক্ষমতা কিন্তু তাদের মধ্যে কিন্তু রয়েছে সিংহ লগ্ন সিংহ রাশি। এবং সব থেকে বড় কথা হচ্ছে তাদের কিন্তু একটু আপনাদের উগ্র স্বভাব হতে অনেক সময় মেজাজ হারিয়ে ফেলবে বা এবং একটি রক প্রদান হয়, যেহেতু একটা অগ্নি রাশি, সেক্ষেত্রে যেটা হবে সেটা হচ্ছে বর্তমানটা খুব বিচার করার চেষ্টা করবে, ভবিষ্যৎ বা আগে কি ঘটনা ঘটেছে সেগুলো বিচার করা তাতে থাকবে না। বি প্র্যাকটিক্যাল একটি ওরিয়েন্টেড, খুবই প্র্যাকটিক্যাল একটি রাশি বৃহস্পতি আপনার সিংহ লগ্ন সিংহ রাশি। এবং সিংহ লগ্ন সিংহ রাশির ক্ষেত্রে একটি যেহেতু তিন সিংহ লগ্ন সিংহ রাশি লগ্নের বিভিন্ন রকমের ডিগ্রি আছে, এখানে আবার এখানে একটা লগ্নের তিনখানা ডিগ্রি আছে, এখানে একটা তিরিশ ডিগ্রি একটা রাশির মান, সেখানে তেরো ডিগ্রি বিশ মিনিট করে তেরো ডিগ্রি বিশ মিনিট করে তিনটে রাশি কিন্তু আমরা ওখান থেকে পাবো। সেক্ষেত্রে ওখানে একটা তিনটে নক্ষত্র কিন্তু প্রতিটা রাশিতে আমরা কিন্তু পাই। সেই কারণে বৃহস্পতি যখন মিথুন লগ্ন বা আপনার একাদশ স্থানে তো যাচ্ছে, কিন্তু ওখানে যদি আমরা সূক্ষ্ম একটু যদি বিচার করি, সূক্ষ্মভাবে যদি আমরা বিচার করি, তাহলে আমরা দেখতে পাবো যখন মিথুন রাশিতে ঢুকছে তখন সেক্ষেত্রে একটা তিনখানা নক্ষত্র পাবে মিথুন রাশিতে। মিথুন রাশিতে অবস্থিত তিনটে নক্ষত্র রয়েছে, একটি হচ্ছে মৃগশিরা নক্ষত্র, একটি হচ্ছে আহ আপনার আদ্রা নক্ষত্র এবং একটি হচ্ছে পুনর্বসু নক্ষত্র। এবার মৃগশিরা নক্ষত্র সেটি হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং আরেকটি যে নক্ষত্র সেটা হচ্ছে আদ্রা নক্ষত্র, আদ্রা নক্ষত্র হচ্ছে রাহু নক্ষত্র এবং পুনর্বসু যে নক্ষত্র সেটি হচ্ছে বৃহস্পতির নক্ষত্র। এবং এই যে তিনটি নক্ষত্র দিয়ে পাস করবে, এক নম্বর কথা। দু নম্বর হচ্ছে পয়েন্ট, যেটা হচ্ছে আপনার ওই মিথুন লগ্ন মিথুন রাশিতে জন্মকালীন কোন গ্রহ ছিল, সেই গ্রহের কোন ডিগ্রিতে ছিল, কোন ডিগ্রিতে ছিল এবং সেই গ্রহটি ভাবগত পরিবর্তন পরিবর্তন হয়েছে কিনা সেটা একটি দেখার প্রয়োজন। সেই সাপেক্ষে যখন ওই পার্টিকুলার ডিগ্রির ওপর দিয়ে বৃহস্পতি যখন পাস করবে সেই গ্রহ, ওই গ্রহের কারকত্ব হিসাবে কিন্তু একটি ফল কিন্তু আপনারা পাবেন। ধরুন যদি কারো জন্ম সিংহ লগ্ন সিংহ রাশি সাপেক্ষে কারো ধরুন একাদশে বুধ ছিল, ধরুন জন্মকালীন বুধ ছিল এবং বুধ ধরুন আপনার আদ্রা নক্ষত্রে ছিল, যখন বৃহস্পতি আদ্রা নক্ষত্র দিয়ে পাস করবে এবং পার্টিকুলার সেই ডিগ্রি, ধরুন আদ্রা নক্ষত্র একটা ডিগ্রি কাজ করবে, একটা সেপারেশন, একটা স্প্যান অফ ডিগ্রি রয়েছে, সেই স্প্যান অফ ডিগ্রির মধ্য দিয়ে যখন পাস করবে এবং আপনার বুধ গ্রহটি যে ডিগ্রিতে ছিল সেই ডিগ্রির ওপর দিয়ে যখন পাস করবে, পার্টিকুলার সেই দিনে সেই ইভেন্টটা কিন্তু ঘটনা ঘটবে। এবং এবং ধরুন যদি তাহলে বুধ যদি থাকে, বুধ হচ্ছে আপনার দ্বিতীয় পতি এবং এবং দ্বিতীয় এবং একাদশ পতি, সেইখান থেকে আপনার যখন বৃহস্পতি যাচ্ছে, বৃহস্পতি পঞ্চম সাথে অষ্টমে যখন আসটা আসছে, তখন সেক্ষেত্রে কি হচ্ছে, হঠাৎ করে আপনার কিন্তু কোনো বন্ধু বান্ধব বা আপনার ইন্টেলিজেন্সের সাপেক্ষে বা আপনার কোনো রকম সন্তান বা বন্ধু বান্ধবের সাপেক্ষে, বিশেষ করে আপনার ইন্টেলিজেন্সের মধ্য দিয়ে আপনার স্কিলের মাধ্যমে আপনি কিন্তু একটা ইনকাম কিন্তু জেনারেট করতে পারবেন এবং সেটা কিন্তু একটা হঠাৎ আসবে। এবং রাহু যখন ওখানে থাকছে সেক্ষেত্রে রাহুর কিন্তু একটা গুণ পাবেন, সেটা হচ্ছে হঠাৎ কিছু এক্সপ্যান্ডেশন কিন্তু থাকবে। এই যে যুক্তিটা যেটা আমি বললাম যে এই যে গ্রহ নক্ষত্রের যে ব্যাপারটা, সেটা কিন্তু প্রত্যেকের কিন্তু আলাদা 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 কিন্তু ঘটবে, কারণ প্রত্যেকের দশা অন্তর্দশা প্রত্যন্ত দশার সামনে প্রত্যেকেরই কিন্তু জিনিসটা কিন্তু ওই মিথুন লগ্ন মিথুন রাশিতে সাপেক্ষে ওই রাশিতে যে গ্রহ ছিল সেখানে সেটাও ঠিক নয়। এবং এই ক্ষেত্রে যেটা বলা প্রয়োজন যে নক্ষত্র দিয়ে যখন পাস করবে সেই নক্ষত্রগুলো কোন কোন ঘরের অধিপতি এবং তার যে কারকত্ব সেটা কিন্তু একটা ডিপেন্ড করবে। এবার বৃহস্পতি ধরুন মৃগশিরা নক্ষত্র পাস করছে, মৃগশিরা নক্ষত্র নিয়ে মিথুন রাশিতে আসছেন। এবার মিথুন রাশিতে যখন আসছে তা সেক্ষেত্রে আপনার কি হবে, মিথুন রাশি মিথুন রাশিতে যখন ঢুকছে তার আপনার মঙ্গল মৃগশিরা নক্ষত্র, তা আপনার ঘরের আপনার যে মঙ্গল সেটাই হচ্ছে আপনার মিথুন রাশি মিথুন লগ্ন সাপেক্ষে চতুর্থ পতি এবং নবম পতি, এবং বৃহস্পতি হচ্ছে পঞ্চম অষ্টম পতি একাদশ হয়ে গেছে। তাহলে চতুর্থ পঞ্চম অষ্টম নবম এবং একাদশ এইভাবে একটা কানেকশন তৈরি করছে এবং তার সাথে মঙ্গল, মঙ্গল হচ্ছে ভূমি কারক গ্রহ এবং সম্পত্তি কারক গ্রহ এবং বিভিন্ন রকমের ঝগড়াঝাটি লোন ইত্যাদি কারক গ্রহ হচ্ছে মঙ্গল। এবং জন্মকালীন মঙ্গল কোথায় আছে সেটা কিন্তু ধরছি না, কিন্তু এটা কিন্তু ধরতে হবে, কিন্তু জন্মকালীন মঙ্গল কোন অবস্থানে রয়েছে সেটা কিন্তু ডিপেন্ডস কিন্তু করবে এর মধ্যে, কারণ মঙ্গলের বিচারটা কিন্তু খুব খুব ভালোভাবে আসতে হবে। কিন্তু ইন জেনারেল যদি আমি বলি মঙ্গল ক্ষেত্রে যদি একটা প্রপার্টি, সেক্ষেত্রে প্রপার্টিতে লোন নিয়ে লোন নিয়ে প্রপার্টি থেকে একটা ইনকাম আপনারা জেনারেট করতে পারেন। হঠাৎ কোনো রকমের আয় বৃদ্ধি হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। যারা এডুকেশনের সাথে যুক্ত রয়েছেন মিথুন লগ্ন মিথুন রাশি, তাদের ক্ষেত্রে এই এডুকেশন সেক্টরের ক্ষেত্রে একটি আপনারা উল্লেখযোগ্য ঘটনা দেখতে পাবেন। এবং আরেকটি যেটি ঘট আরেকটি যেটি হচ্ছে যারা পড়াশোনা করছেন বা পড়াশোনার মধ্যে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে একটি মার্কস বৃদ্ধি পাওয়া, মনের মতো করে একটি মার্কস পাওয়া, যে সমস্ত যারা ইন্টেলিজেন্সের সাথে যুক্ত রয়েছেন, বিভিন্ন রকমের রিসার্চমূলক কাজের সাথে যুক্ত রয়েছেন, আধ্যাত্মিক বিভিন্ন রকমের কাজের সাথে যুক্ত রয়েছেন, অকাল্ট সায়েন্সের সাথে যুক্ত রয়েছেন, জ্যোতিষ বলুন, তন্ত্র বলুন বা বিভিন্ন রকমের ট্যারো কার্ড বলুন বা যে কোনো অকাল্ট সায়েন্সের সাথে যুক্ত রয়েছেন, রেকি বলুন, তো তাদের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য ঘটনা কিন্তু ঘটছে এবং একটা একটা আয় ইনকামের কিন্তু রাস্তা কিন্তু হতে থাকবে। কারণ একাদশে বৃহস্পতি কিন্তু আয় আয় কিন্তু দেবে। তো একাদশে যখন বৃহস্পতি থাকবে তার সাথে তৃতীয় এবং সপ্তম অতি অবশ্যই কিন্তু দৃষ্টি দেবে। তা তৃতীয় যখন দৃষ্টি দেবে, মানে তৃতীয়ভাবে, তা তৃতীয়ভাবে যখন মানে দৃষ্টি দিচ্ছে সেটি হচ্ছে আপনার ন্যাচারাল শুক্রের ঘর, শুক্র অর্থাৎ আপনার সেক্ষেত্রে দশমপতিও। তাহলে এইখানে যখন বৃহস্পতি যখন মঙ্গলের নক্ষত্র যখন ঢুকবে সেক্ষেত্রে আপনি প্রপার্টি থেকে আয় করতে পারেন, প্রপার্টি বেশি একটা আয় করতে পারেন। আপনার প্রপার্টি ওরিয়েন্টেড বিভিন্ন রকমের একটি উল্লেখযোগ্য ঘটনা এই সময় ঘটার সম্ভাবনা থাকবে। যারা পড়াশোনা করছেন, রিসার্চ, বিশেষ করে যাদেরকে বলবো যারা রিসার্চমূলক বিভিন্ন রকমের কাজ করছেন বা গুহ্য বিষয় নিয়ে যারা কাজ করছেন তাদের ক্ষেত্রে একটি ইনকাম বলুন একটি ভালোভাবে কিন্তু হওয়ার সম্ভাবনা কিন্তু থাকবে। এবং যারা বিভিন্ন রকমের এই ধরুন ইন্স্যুরেন্স সেক্টরস বা ধরুন মৃত্যু জনিত ব্যাপার বা ধরুন মর্গ যারা রয়েছেন বা ধরুন অ্যাটাপসি রিলেটেড যারা যেখানে রয়েছেন সেই সমস্ত জায়গা থেকেও কিন্তু একটা ইনকাম, যারা ওখানে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে ইনকাম কিন্তু আসবে। সিংহলগ্ন সিংহ রাশির সাপেক্ষে সিংহলগ্ন সিংহ রাশির সাপেক্ষেও কিন্তু শনি কিন্তু থাকছে কিন্তু আপনার অষ্টমে, অষ্টম থেকে হয়ে দ্বিতীয় কিন্তু একটি কিন্তু দৃষ্টি দেবে। সেক্ষেত্রে আপনার ইনকাম থাকলেও কিন্তু আপনার ইনকাম বৃহস্পতি হয়তো আপনার ইনকাম আপনাকে দেবে, কিন্তু আপনাকে সঞ্চয় যে ইনকাম যে ভবিষ্যৎ আপনাকে পরিবারের প্রতি যেটা সঞ্চয়, পরিবার স্থানে কিন্তু একটা শনি খুব একটা সপ্তম দৃষ্টি কিন্তু দেবে। এবার সপ্তম যে দৃষ্টিটা হয় সেটা কিন্তু অপোজিং হয়, অপোজ করে সেই জিনিসটাকে। তো এই যে সপ্তমভাবে যে শনি দৃষ্টিও দেবে সেক্ষেত্রে কিন্তু এই বিচারটাও কিন্তু পরিহার্য। তো এই যে সংক্ষিপ্ত ভিডিওর মধ্যে আপনাদের এই যে মিথুন সিংহলগ্ন সিংহ রাশি কেমন যাবে সেটা কিন্তু বিস্তারিত বলতে গেলে কিন্তু আপনার নিজস্ব জন্মছকটা কিন্তু একটু বিচার করা প্রয়োজন। যারা জন্মছক বিচার করতে চাইবেন অতি অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন বা যে কোনো কারোর সাথে যোগাযোগ করতে পারেন। নাক্ষত্রিক বিচারটা কিন্তু যেখানেই যান না কেন সেখানে আপনারা নাক্ষত্রিকভাবে বিচারটা করুন বা কোন নক্ষত্রতে পাস করছে, কোথা দিয়ে গেছে, তার সাথে সাথে কোন নক্ষত্রে যাচ্ছে সেই নক্ষত্র হিসেবে বিচারটা কিন্তু ভালোভাবে করেন। এবার আসি বৃহস্পতি যখন আদ্রা নক্ষত্র ঢুকবে, আদ্রা হচ্ছে রাহুর নক্ষত্র। রাহু রাহু কি করে? রাহু আমাদের কিন্তু হঠাৎ কোনো রকমের গেইন করতে সাহায্য করে। হঠাৎ কোনো যে জায়গায় স্থানে থাকবেন সেই জায়গাটা একটা অরাজকতা সৃষ্টি করা। রাহু যদি শুভ স্থানে যদি থাকে সেই স্থানে কিন্তু অরাজকতা সৃষ্টি করবে না। রাহু যদি শুভ থাকে সেই জায়গাটা কিন্তু আপনাকে বাড়াবে, অর্থাৎ সেই যে স্থানটাকে রয়েছে সেই স্থানটাকে কিন্তু আপনাকে আরও ম্যাচিওর করাবে, আপনাকে আরও সেটাকে ভালোভাবে নিয়ে যাবে। যদি সপ্তমে রাহু যদি আপনার ধরুন সপ্তমে ঘরে রাহু থাকছে মানে গোচরে। এবার ওরা জন্মকালীন রাহু যদি আপনার ভালো থাকে, জন্মকালীন যদি রাহু যদি পীড়িত না থাকে, সেক্ষেত্রে আপনার কিন্তু ব্যবসার স্থান কিন্তু বৃদ্ধি পাবে। তার সাথে সাথে বিভিন্ন রকমের যোগাযোগ, সোশ্যাল মিডিয়া, সোশ্যাল কানেকশনসগুলো, এগুলো থেকে কিন্তু একটি বৃদ্ধি পাবে এবং আপনার যে আয় বৃদ্ধি হবে। এবং তার সাথে সাথে কিন্তু আরেকটা যেটা বিষয়, সেটি যেহেতু বৃহস্পতি গুরু বা গুরুস্থান ব্যক্তি, ব্রাহ্মণ, দৈব দৈব গুরু, দৈ মানে দেবতাদের যে গুরু, তো বৃহস্পতি, সেক্ষেত্রে এই যে বৃহস্পতির উপর রাহুর একটি দৃষ্টি থাকবে, সেক্ষেত্রে একটা রাহুর উপর দিয়ে যখন পাস করছে, মানে বৃহস্পতি যখন আদ্রা নক্ষত্র দিয়ে যখন পাস করবে, তখন সেক্ষেত্রে একটি আপনাদের মধ্যেই একটি বিশৃঙ্খলতা সৃষ্টি হয়ে যাওয়া, এটি বুদ্ধির অপপ্রয়োগ হওয়া সৃষ্টি হওয়া। হ্যাঁ, যদি অতি অবশ্যই কিন্তু রাহুকে কিন্তু ড্যামেজ থাকতে হবে। রাহু যদি পীড়িত থাকে সেক্ষেত্রে, বা রাহু যদি দুর্বল থাকে সেক্ষেত্রে কিন্তু একটু আলাদা ফল কিন্তু আসবে। রাহু দুর্বল আলাদা, রাহু পীড়িত আলাদা, এই দুটোর মধ্যে কিন্তু তফাৎ বুঝতে হবে। তো রাহু যদি আপনার পীড়িত থাকে তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনার এই জায়গাগুলো থেকে আপনার বিশৃঙ্খলতা, একটা অভাবপূর্ণ ব্যাপার, সেইগুলো থেকে জড়িয়ে পড়বেন এবং বিভিন্ন রকমের বিশৃঙ্খলা, পঞ্চম অষ্টম আপনার বিভিন্ন রকমের স্ক্যান্ডেলের সাথে যুক্ত হয়ে, মানে স্ক্যান্ডেলের সাথে পড়ে যেতে পারেন। আপনার নামে একটু আপনার নামে একটি বদনাম হওয়ার সম্ভাবনা থাকবে যখন মিথুন লগ্নে উপর দিয়ে যখন রাহু নক্ষত্র দিয়ে বৃহস্পতি পাস করবে। এবং বৃহস্পতি যেহেতু জীবাকারক, সেক্ষেত্রে আপনার মধ্যে একটি যে ইগো, আপনার মধ্যে যে জ্ঞানের যে গরিমা, জ্ঞানেরটাকে সেটা আপনার বেশি করে প্রকাশ করবেন, বেশি করে প্রকাশ করবেন। হয়তো আপনি জানেন না তো একটুখানি, সেটাকে আপনি বলবেন একটু অনেক বাড়িয়ে, বা আপনি ধর্ম সম্পর্কে ধর্ম সম্পর্কে বা পুরাতন বিভিন্ন রকমের শাস্ত্র সম্পর্কে অনেক কিছু কথাগুলো আপনি অনেক কথাগুলো বলবেন, সেটা অনেকের কাছে ভালো লাও লাগতে পারে। এটা একটি বিষয়। তো রাহু সপ্তমে থাকছে এবং রাহুর নক্ষত্র প্রতি যখন পাস করবে, বৃহস্পতি যেটা পাবে সেটা হচ্ছে পঞ্চম, অষ্টম, সপ্তম এবং কিন্তু হচ্ছে একাদশ। এই যে কম্বিনেশনস আসছে, এই কম্বিনেশনস কিন্তু একটি ব্যবসার ক্ষেত্রে ভালো একটি যোগ্য। আপনাদের ক্ষেত্রে যদি সন্তান সন্ততি, সেক্ষেত্রে একটি ভালো একটি যোগ্য, ভালো একটি যোগ সৃষ্টি হচ্ছে। এবং তার সাথে সাথে যেটা হচ্ছে পঞ্চম, সপ্তম, অষ্টম, একাদশ, আপনার হাজব্যান্ড বা আপনার স্পাউস, এইগুলোর ক্ষেত্রে তাদের ক্ষেত্রে ক্ষেত্রে একটি ইনকাম বৃদ্ধি হওয়া বা তাদের সেভিংস আসা, সে সমস্ত জাত আপনার হাজব্যান্ড বা আপনার স্ত্রীর বা আপনার পার্টনারের একটি উল্লেখযোগ্য পরিবর্তন হওয়া, এই বিষয়গুলো কিন্তু ঘটতে পারে। বৃহস্পতি যদি যখন পুনর্বসু নক্ষত্র অর্থাৎ বৃহস্পতি নক্ষত্র দিয়ে যখন পাস করবে, বৃহস্পতি নক্ষত্র দিয়ে যখন পাস করবে তখন সেক্ষেত্রে কি হবে, বৃহস্পতি হচ্ছে জ্ঞানকারক এবং সেটা পঞ্চম, অষ্টম এবং একাদশ, তখন তার সাথে নক্ষত্র পাচ্ছে পঞ্চম, অষ্টম, একাদশ, অর্থাৎ পঞ্চম, অষ্টম, একাদশ, পঞ্চম, অষ্টম, একাদশ, এইভাবে একটা সিরিজ তৈরি হলো। তাহলে এইখানে পঞ্চমের সাথে একাদশ অর্থাৎ প্লুটনিক লাভ কিন্তু বলা হয়, পঞ্চম এবং একাদশ অর্থাৎ প্রত্যেকের সাথে একটি সম্প্রীতি বজায় রাখা, প্রত্যেকের সাথে একটি ভালো ব্যবহার করা এবং বন্ধু বান্ধব একটি গ্যাদারিং হওয়া, পুরাতন কোনো রকমের সম্পর্কগুলোকে আবার নতুন করে একটি ট্রান্সফরমেশন আনা, একটি পরিবর্তন হওয়া, বা ধরুন আপনার বিভিন্ন রকমের ইনকাম, গুচ্ছ কোনো রকম ইনকাম রয়েছে। গুচ্ছ ইনকাম বলতে মানে ধরুন এলআইসি থাকতে পারে বা ধরুন মেডিকেল মেডিকেল ওই সমস্ত জায়গা থেকে, ইন্স্যুরেন্স থেকে, এম এফডি থেকে, বা আপনার কোনো রকমের ম্যাচুরিটি হচ্ছে, এই জায়গা থেকে কিন্তু আপনারা কিন্তু একটা ইনকাম পাবেন, যেটা আপনার ক্ষেত্রে আর্ন আর্ন অর্থাৎ আপনি ইনকাম করবেন না এবং আপনার এই সময়টা বুদ্ধিমত্তা দিয়ে এবং সঠিক জায়গায় যদি নিবেশ করেন সেক্ষেত্রে একটি ভালো আয় আপনি আপনারা পাবেন। পঞ্চম, অষ্টম, একাদশ, পঞ্চম, অষ্টম, একাদশ, এইখানে কি হবে, আপনাদের যে যারা প্রফেশনস যারা রয়েছেন, অকাল্ট সায়েন্সে যারা সংযুক্ত, যারা সেলফ প্রফেশনস করছেন, যারা সেলফ প্রফেশন যারা সেলফ প্রফেশনের সাথে যারা যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে একটি উল্লেখযোগ্য আয় আসবে, আয় বৃদ্ধি পাবে। এই ক্ষেত্রে কিন্তু একটি উল্লেখযোগ্য ঘটনা কিন্তু ঘটবে এবং তার সাথে সাথে একটা প্লুটনিক লাভ এবং প্রত্যেকের সাথে সম্প্রীতি মানে সম্প্রীতি বজায় রাখা, এই ঘটনাগুলি ঘটবে যখন বৃহস্পতি বৃহস্পতি নক্ষত্র দিয়ে যখন পাস করবে। তাহলে তিনটে নক্ষত্র আমি বললাম, যার সিংহ লগ্ন সিংহ রাশি সাপেক্ষে এই যে নক্ষত্রগুলো, এই নক্ষত্রের অধিপতি যে গ্রহগুলো আপনার জন্মছকে কীভাবে পরিস্থান রয়েছে সেটা কিন্তু একটি দেখার বিষয় রয়েছে। এটি গেল এটি সিংহ লগ্ন সিংহ রাশি সাপেক্ষে একটি জেনারেল একটি ফলাদেশ। আশা করি আমার ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অতি অবশ্যই চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। বিভিন্ন রকমের জ্যোতিষমূলক বাস্তুমূলক আমি আমার চ্যানেলটিকে আপনারা দেখতে পাবেন। অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, শেয়ার করুন। যদি কোনো রকমের রেকটিফিকেশনস করতে হয় বা কোনো রকম সেগুলোকে আপনারা কমেন্টে জানান, কি কি শুনতে চাইছেন সেটা আপনারা কমেন্টে জানান। আজকে এ পর্যন্ত রাখছি, নেক্সট আলোচনা করব কন্যা লগ্ন কন্যা রাশি সাপেক্ষে। নমস্কার।